শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়েছে এবং 1.01 পয়েন্ট বা 0.02% সামান্য হ্রাস পেয়ে ৫,১৫১ পয়েন্ট হয়। লেনদেনের পরিমাণ ছিল ৩৫১ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ১১.৭৪% কম। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এর অধীনে উন্নয়ন ব্যয় ২০২৫ অর্থবছরের প্রথমার্ধে বছরে ১৯% হ্রাস পেয়ে ৫০,০০২ কোটি টাকায় পৌঁছেছে। মূলত রাজনৈতিক অস্থিরতা এবং পূর্ববর্তী প্রকল্পগুলোর যাচাই প্রক্রিয়ার বিলম্বের কারণে এই হ্রাস ঘটেছে বলে বাস্তবায়ন পর্যবেক্ষণ ও মূল্যায়ন বিভাগ জানিয়েছে। এটি অর্থবছরের মোট বরাদ্দের ১৮% উপস্থাপন করে, যেখানে গত বছরের একই সময় এই হার ছিল ২২%। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এই ধীরগতির জন্য সময়সাপেক্ষ প্রকল্প পর্যালোচনাকে দায়ী করেছেন, তবে তিনি আশাবাদী যে নতুনভাবে অগ্রাধিকারপ্রাপ্ত প্রকল্পগুলি যা কম যাচাই প্রয়োজন সেগুলি দ্রুত বাস্তবায়িত হবে। মধ্যবর্তী আর্থিক বছরের ভ্যাট এবং বিভিন্ন পণ্য ও সেবার ওপর অতিরিক্ত শুল্কের হঠাৎ বৃদ্ধি গ্রাহক ও ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক অস্থিরতা সৃষ্টি করেছে, যার ফলে বিভিন্ন খাতে মূল্যবৃদ্ধি হয়েছে। মৌলিক পণ্য যেমন ফলমূল এবং শাকসবজি প্রতি প্রতি কেজি ২৫ থেকে ৫০ বৃদ্ধি পেয়েছে, আর রেস্তোরাঁগুলো ১৫% বিক্রয় হ্রাসের কথা জানিয়েছে, ভ্যাট ত্রৈমাসিকভাবে ৩ গুণ হওয়ার পর। এলপিজি সিলিন্ডার, মোবাইল সেবা, সিগারেট এবং ব্র্যান্ডেড পোশাকের দামও বেড়েছে এবং সরকার ক্রেতাদের থেকে অতিরিক্ত ১২,৭২০ কোটি সংগ্রহের প্রত্যাশা করছে। ব্যবসায়ী নেতারা এই পদক্ষেপটিকে ক্ষতিকর বলে সমালোচনা করেছেন এবং প্রেস কনফারেন্সে এটি প্রত্যাহারের জন্য আহ্বান জানিয়েছেন। পুরান ঢাকা থেকে ব্যবসায়ীরা সতর্ক করেছেন যে যদি তাদের দাবিগুলি উপেক্ষা করা হয় তবে তারা প্রতিবাদ বা দোকান বন্ধের হুমকি দিতে পারে। Bangladesh Securities and Exchange Commission স্থানীয় সফটওয়্যার প্রতিষ্ঠান ডুয়ে সেবা লিমিটেডের কিউআইও সাবস্ক্রিপশন স্থগিত করেছে, যা ৫ কোটি টাকা তোলার লক্ষ্যে করা হয়েছিল। মিডিয়া রিপোর্টটি সন্দেহজনক ক্লায়েন্ট চুক্তি এবং লাভজনকতা সংক্রান্ত উদ্বেগের কারণে। নিয়ন্ত্রক সংস্থা একটি কমিটি গঠন করেছে যাতে বিএসইসি এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ কর্মকর্তারা অংশ নেবেন এবং তারা বিষয়টি তদন্ত করবে। সাবস্ক্রিপশনটি ১৯ থেকে ২৩শে জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে বিশ্লেষকরা কোম্পানিটির দুটি ক্লায়েন্টের উপর অত্যধিক নির্ভরশীলতা তুলে ধরেছেন, যা তার স্থিতিশীলতার জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। Bangladesh Energy Regulatory Commission জানুয়ারি ২০২৫ সালের জন্য ১২ কেজি এলপিজি সিলিন্ডারের মূল্য বাড়িয়ে ১,৪৫৯ টাকা নির্ধারণ করেছে, যা পূর্বের ১,৪৫৫ টাকার তুলনায় ৪ টাকার বৃদ্ধি। নভেম্বর ২০২৪ থেকে পূর্বের দাম অপরিবর্তিত ছিল। এই নতুন মূল্য মঙ্গলবার থেকে কার্যকর হয়েছে, যা অক্টোবর ২০২৪-এ ১,৪৫৬ টাকা এবং সেপ্টেম্বর ২০২৪-এ ১,৪২১ টাকায় মূল্য সংশোধন করা হয়েছিল।